সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি দুই হাজার চব্বিশ সালে কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর আজ ছিল পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আর আমরা সামনে দেখছি কিন্তু আজগার ভাইকে গরুর। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টি গরু নিয়ে এসেছেন আজকে ভাই?
আজকে আটটা আছে ভাই,
আজকে আটটা গরু একটা প্যাকেজ।
আটটা করে একটা প্যাকেট। জি,
আচ্ছা, তাহলে টোটাল আজকে রয়েছে আটটি গরু, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, চব্বিশ সালে কুরবানির উপযোগী।
আটটা করে একবার সুস্থ সবল নিখুঁত। হ্যাঁ অবশ্যই, চব্বিশ একবার কুরবানির জন্য।
আচ্ছা, দাঁতালো কয়টা রানিং?
এখানে দাঁতানো রানিং আপনার আছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা রানিং দাঁতালো।
হুম জি,
আর এই তিন বাকি তিনটাও দাঁতে আসবে,
এগুলা দাঁত একদম পড়ে যাবে, ফাঁক হয়ে গেছে।
পড়ে যাবে।
আপনাকে এটা দেখাবো আমি, ফাঁক হয়ে গেছে, ওটা দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত ফাঁস কাকে বলে সেটা দেখাবেন। আচ্ছা ঠিক আছে, আমরা সেটা দেখবো। আর আমরা দেখি একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার গরুটা দেখেন, প্রথম নাম্বার গরুটা আগে দেখেন।
দুই দাঁত বয়স,
হ্যাঁ দুই দাঁত বসে, এটা দাঁত দুই দাঁত এই কারণে, দুই কারণে এই দেখেন দাঁতটা একটু দেখে দিই, এটা রে সর্বপ্রথম দুই দাঁত বসে, এই দাঁতটা কিন্তু একটা পড়ে গেছে।
দুই দাঁত। হ্যাঁ, হুম,
এই দেখেন, এই দেখেন দুই দাঁত, এই যে দাঁতটা, এই দেখেন, এই যে দাঁত,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, দেশাল জাতের, পিওর দেশাল।
দুই দাঁত বস, একবারে দেশাল, পিওর দেশাল ভাই, পিওর দেশাল, একবারে পিওর দেশাল। আপনার গরুর চোখ, শিং, মাথা, কম্বল, হাত পা গুলো দেখেন, লেসগুলো দেখে নেবেন, লম্বা লম্বা আছে সব ঠিক, নিখুঁত গরু, কুরবানি গরু না, এটা তো কুরবানি গরু নিখুঁত দিতে হবে, একবারে নিখুঁত দিতে হবে।
হুম হুম, সবই ঠিক আছে, নিখুঁত গরু, কোরবানি গরু। এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, দেশাল জাতের, সব সুস্থ সবল,
তারপরে আর পিঠটা চওড়া দেখেন, দেখেন পিঠটা কেমন চওড়া আছে দেখেন, একবারে চওড়া হয়ে দেখেন, একবারে চওড়া, উঁচু লম্বা গরু।
পিঠটা এটা চওড়া আছে না, একেবারে চওড়া আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের।
প্রথম নম্বর একবার পিওর দেশাল ভাই।
তার পাশে এটা দুই নাম্বার,
দুই নম্বর ভাই দাতাল, ওটা দেখেন আপনি, ওটা পিঠটা চওড়া দেখছেন?
দাঁতালো, সিরিয়ালের দুই, পিঠটা চওড়া আছে না,
হ্যাঁ চওড়া ভাই, এটা চওড়া, এটা চওড়া দেখেন, শিং মাথা দেখেন, শিং মাথা আছে, লেজগুলো দেখছেন, এই লেজ, প্রতিটা গরু লেজ, হাত পা গুলো দেখেন কত লম্বা আছে,
হুম, শিং মাথা আছে, লেজগুলো আছে সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা সিরিয়ালের দুই, এটা একটা দেশাল,
পিওর দেশাল,
মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই, কোনো স্পট পাওয়া যাবে না,
একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত, কোনো কোনো খুঁত নাই গরুর মধ্যে, কোনো খুঁত নাই, কোনো স্পট পাবেন। এখানে আটটা গরু আছে না, আটটা গরু কোনো স্পট নাই, কুরবানি গরু না, এগুলো তো নিখুঁত, একবার নিখুঁত দিতে হবে,
কোরবানি গরু। আচ্ছা, এটা দুই নাম্বার, দুই দাঁত বয়স, সুস্থ সবল।
একবার সুস্থ হবে।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা।
তিন নম্বর গরুটা দেখেন, দেখছেন,
তিন নাম্বার এটা, হ্যাঁ, এটা সিং হয়ে গেছে,
দেখেন গরুটা দেখেন, শিং হয়েছে দাঁতাল।
দাঁতালো, সিরিয়ালের তিন।
হ্যাঁ দেখেন, চোষটা দেখছেন, চামচা দেখছেন, এই দেখেন, দেখেন,
চামচা কি দেখলেন? হ্যাঁ, ঢিলা ঢালা,
হ্যাঁ হ্যাঁ একবার দেখেন, এই দেখেন,
একেবারে ঢিলা ঢালা, সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের দুই দাঁত বয়স,
দুই দাঁত বস। আর এখন তো মনে করে যে গরু তো সব কিনতে হবে গোটা গরু, ভাঙ্গা গরু চলবে না এখন, এখন সময় বেশি দিন নাই।
গোটা গরু। না না, যেহেতু সময় বেশি দিন নাই। হ্যাঁ
আর প্লাস তো আবার মাংস লাগা গরু কিনতে হবে।
অবশ্যই
আর এগুলো প্রতিটা গরুতে মাংস লাগা আছে দেখেন,
মাংস মোটামুটি ভালোই লাগানো আছে।
হ্যাঁ প্রতিটাতে আছে দেখেন, এটাতে মাংস দেখেন, এটাতে মাংস দেখেন, প্রতিটা গরু আটটা গরুতে মাংস লাগা আছে আমার।
এটা হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ, আটটা গরুতে মাংস আছে। তিন নাম্বার দেখলাম,
আর আটটা গরুর সাইজগুলো দেখে নেবে, এক একুরেট সাইজ।
একবারে সাইজ। তারপর সেটা চার,
চার নম্বর গরুটা দেখেন কত মাংস লাগা আছে দেখেন।
মাংস লাগা আছে না?
জি ভাই দেখছেন, চার নাম্বার পিওর দেশাল ভাই, দেখেন চোখটা দেখছেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন প্রতিটা গরু হাত পা গুলো দেখবে, চাম চোচা দেখবে, বডি গুলো দেখবে, দেখেন মাংস দেখেন।
এটা চার নাম্বার। এটা একটা দেশাল জাতের। হ্যাঁ, চামড়া ঢিলা না, ঠিক আছে। হাত পা চামচা সবকিছু ঠিক আছে। সিরিয়ালের চার, এটা একটা দেশাল নিখুঁত মানের,
চার একবার নিখুঁত, কি একদম কোনো খুঁত পাবে না। কুরবানি গরু না, খুঁত দেওয়া যাবে না, খুঁত চলবেই না ভাই, খুঁত চলবে না।
কোনো খুঁত পাবে না। না না, ঠিক আছে। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর
এটা একটা দেশাল জাতের,
একবার পিওর দেশাল,
পিওর দেশাল নিখুঁত মানের।
একবার নিখুঁত ভাই দেখেন।
আচ্ছা, তার পাশে এটা পাঁচ,
পাঁচ নম্বর গরুটা দেখেন, দেখছেন
এটা পাঁচ, এটা শিং হয়ে গেছে। এটাও দুই দাঁত বয়স, দাঁত বের হচ্ছে।
এটা দাঁত কিন্তু বাইর হচ্ছে ভাই, একটা দাঁত বাইর হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার। এটা দাঁত বললেন একটা বের হচ্ছে।
বের হচ্ছে। শিং মাথা দেখেন, শিং মাথা দেখেন, হাত পা গুলো দেখেন, প্রতিটা গরু বড় হাত পা গুলো দেখে নেবে, পুরো লম্বা দেখে নেবে, দেখেন লম্বাটা দেখেন, লম্বা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, লম্বাটাও আছে ভালো। আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, কালারফুল গরু, হ্যাঁ
এখানে আটটা গরু দিছে, আটটা গরুয়ে আপনার কালারফুল গরু, মনে করেন যে আপনার গেট আপ গুলা, সাইজ কোয়ালিটি, চাম চোচা প্রতিটাই ভালো আছে।
ভালো আছে, লম্বা লম্বা গরু আছে,
এমনকি লম্বা লম্বা গরুগুলো আছে, হাত পা গুলা লম্বা আছে। আর গরুতে মাংস লোন নেবে, প্রতিটা গরুতে লোন নেবে।
লোড নেবে না। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার ভাই দেখেন, এই যে চামড়া দেখছেন, এই দেখেন, দেখছেন হাত পা গুলো দেখছেন, দেখেন
এটা একটা দেশাল, চামড়া ঢেলা ঢালা। আচ্ছা, এটা পাঁচ দেখলাম। তার পাশে আমরা চলে আসি ছয় গুণটা।
ছয় নাম্বার দেখেন, এবার থেকে দেখেন, এই যে ছয় নাম্বার গরু দেখেন, ছয় নাম্বার গরুটা দেখেন, হ্যাঁ শাওলা শাওলা, এই দেখেন এটাও কিন্তু দাঁত, এটা কিন্তু দাঁতটা দেখে দিই, মানুষ মনে করে আগর, এই দেখেন ঠিক আছে না, দুই দাঁত দেখছেন গরুটা।
এটা ছয়। হ্যাঁ, এটা একটা শ্যাওলা কালার। হ্যাঁ, সিরিয়ালের ছয়। হুম হুম, ও না না, ঠিক আছে। হ্যাঁ, দুই দাঁত, সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার গরুটা দেখেন, পিওর দেশের ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না, চুল বরাবর কোনো খুঁত নাই।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
হাত পাগুলো লম্বা দেখেন,
হাত পাগুলো লম্বা আছে, মোটামুটি সুস্থ সবল।
বুঝছেন, এক একবার সুস্থ, কোনো মনে করেন যে আপনার স্পট নেই বা না দাগ বা না কোনো কিছু।
হ্যাঁ,
কুরবানি গরু তো নিখুঁত দিতে হবে,
নিখুঁত গরু। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এটা একটা দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
নিখুঁত না ভাই, এগুলো কুরবানি গরু।
আচ্ছা, তার পাশে এটা সাত,
এই দেখেন সাত নম্বর গরুটা দেখছেন, দেখেন হাত হাত পা দেখেন না কত মোটা মোটা।
হালকা একটু নাভি ঝুলানো আছে।
আমার এই গরুতে হাত পা দেখেন, প্রতিটা গরু হাত পা কিন্তু মোটা মোটা আছে, আমার আটটা গরুতে হাত পা মোটা মোটা।
না ঠিক আছে, হ্যাঁ মোটা মোটা, মোটা মোটা আছে না।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
দেখছেন গরুটা
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল,
পিওর দেশাল ভাই, নিখুঁত, একবারে নিখুঁত। সাদা চোখটা দেখছেন, একবার সুস্থ ভাই, একবার সুস্থ।
একেবারে সুস্থ সবল।
এগুলো আমরা আটটা গরু থামাইছি বুঝছেন, এই থামাইছে, এই গরুটা এখন যাই বাইরে নিবে, এটা কিন্তু আপনার টাকার মধ্যে আরামে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হাটে কিনতাম, যদি ডাইরেক্ট লোড দিতাম, এই গরুটা ওইখানে যাই অসুস্থ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো কোনো অসুস্থ না, এটা তো আমার কাছে সব ট্রিটমেন্ট দেওয়াই আছে, আমি থামি থামাইছি, থামা হয়েছে, হ্যাঁ কোয়ারেন্টাইনে থাকছে, এখন এটা থামা হয়েছে, এটা যেই ভাই নিবে যাই নিয়ে খালি খাওয়াবে।
ট্রিটমেন্ট দেওয়া আছে, মানে আপনার বাসায় মানে কোয়ারেন্টাইনে থাকছে। আচ্ছা আচ্ছা, খাওয়াবে। আচ্ছা, আমরা গরুগুলো দেখে নেই। এটা সর্বশেষ আট নাম্বার।
এটা আট নাম্বার, আট নাম্বার গরুটা দেখেন দি ভাই, দেখছেন শিং মাথা
শিং মাথা সবকিছু ঠিক আছে। সিরিয়ালের আট,
হাত পাগুলা দেখেন, লেজগুলো দেখছেন, দেখেন আর নাম্বার দেখছেন গরুটা।
হাত পাগুলো সুন্দর আছে না?
আমি সুন্দর বললে হবে না তো, জনগণ দর্শক ভাইরা বলতো বলতে হবে যে ভাই গরুগুলো সুন্দর আছে কিনা।
আচ্ছা, তাহলে এটা দর্শক বলতে হবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সর্বশেষ আট নাম্বার,
আর নাম্বার
দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের
পিওর দেশাল ভাই, পিওর দেশাল। হ্যাঁ দেখেন এদের লেজগুলো দেখছেন, আচ্ছা পিঠের প্রতিটা চেওড়া থাকবে, দেখেন একবারে চেওড়া থাকতে হবে পিঠার গুলা।
না, ঠিক আছে। তার পাশে এটা সাত নাম্বার,
সাত নাম্বার, এই দেখেন চেওড়া থাকতে হবে পিঠার গুলা।
হ্যাঁ এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার
তার পাশে দেখলাম আমরা এখানে পাঁচ নাম্বার।
দেখেন, পাঁচ নাম্বার গরুটা দেখছেন, দেখেন না আপনি একটু কি গরুটা, কি গাড়িটা, গরুটা দেখছেন দর্শক ভাই দেখবে যে গরুটা কি আছে।
হুম, সরে দেন, এরপর সরে দেন। হ্যাঁ ঠিক আছে, এটা পাঁচ, এটা চার,
পাঁচ, এই দেখেন, দেখছেন গরুটা দর্শক ভাই দেখেন যে গরুটা বলে হাড় মোটা, একবারে হাড় মোটা গরু, প্রতিটা ডবল বডি প্লাস হাড় মোটা, ডবল বডি হাড় মোটা।
হুম হাড় মোটা না, হাড় মোটা। আর এটা এটা তিন, সরে দেন দেখো পাশে।
দেখেন, দেখছেন এখানে আটটা গরু দিছি না, আটটা গরু মনে করেন যে কালার গুলা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই,
এটা দুই,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর গরু।
আচ্ছা আজকার ভাই, তাহলে টোটাল আটটা, তার মধ্যে রানিং দাঁতালো বললেন পাঁচটা।
হ্যাঁ ভাই, রানিং দাঁতালো মনে করেন যে একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ ভাই পাঁচটা, পাঁচটার ভিতর দাঁত ফাঁস।
হ্যাঁ পাঁচটা, আর তিনটা
এটা কিন্তু আপনার মনে করেন যে এক মাস বা দেড় মাসের ভিতর দাঁত পড়ে যাবে, একদম দাঁত পর চলে আসবে, একবারে চলে আসবে।
দাঁতে চলে আসবে। আচ্ছা, তো কত কি আজকের এই প্যাকেজে কত কি রেট রেখেছেন?
তার কারণ বাজারে তো ভাই দিনকে দিন গরুর দাম বাড়তি, একবারে বাড়তি।
হ্যাঁ হ্যাঁ বাড়তি,
প্লাস তো আমার এলাকা কিন্তু দুই একটা করে কিনা থাকে, যে বাইরে আসে তাদের মাল কিনতে হয়, এর ভিতরে প্যাকেজটা আমাদের কম রেটে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তার কারণ কম রেটে না দিলে তো মনে করেন যে অনেক বাইরে আসবে না, কম রেটে দিতে হবে যেন ওদের লাভ হয়।
আসবে না, ওদের যত লাভ হয়, হ্যাঁ খুঁজে নেই না, ঠিক আছে, কম রেটে দিতে হবে।
ওরা যখন আপনি আমাদেরকে খুঁজে নেবে, মেন করতে হলে কম রেটে দিতে হবে।
সেটা কত আছে আজকের?
আজকের প্যাকেজটা আমি দিতে চাইছিলাম বাহাত্তর তিয়াত্তর করে, দিব না, উনসত্তর হাজার সাতশো টাকা
হ্যাঁ কত আজকে? উনসত্তর হাজার সাতশো টাকার লটে টোটাল আটটি গরু।
লটে। আট পিস গরু, আটটি গরু আছে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে,
এই নাম্বারে যে ভাই যোগাযোগ করবে সর্বপ্রথম যা বায়না করবে গরুটা তার, কিন্তু আমি কিন্তু কিন্তু গরুটা কোন রেটে দিছি, এটা কিন্তু আমি পঁচাত্তর চুয়াত্তরের গরু, আমি উনসত্তর হাজার সাতশো টাকা দিছি, সাতশো টাকা দিছি।
তার জন্য হ্যাঁ হ্যাঁ উনসত্তর হাজার সাতশো টাকা। আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরেক নিতে চায় দেওয়া সম্ভব?
এখন তো কোনো ভাই যদি কয় যেখানে আমি আটটা নিচে ভাই আমাকে আর দু চার পাঁচটা দেন, আমার বাসায় গরু থাকে স্টিল দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, ভিডিও কলে দেখাও দেওয়া সম্ভব।
এমনকি ভিডিও করে দেখলো ভাই আমাকে দেখান, হ্যাঁ দেওয়া যাবে ফোন নাম্বারে ভাই।
আচ্ছা আচ্ছা, বাকি সব আলোচনা হবে ফোন নাম্বারে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।